আমার প্রতিনিধি বিট্টু এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি কথা বলবো বিট্টুর সঙ্গে। বিট্টু, চিকিৎসকরা পৌঁছে গেলেন, আজকে অন্তত বৈঠক শুরু হওয়ার ক্ষেত্রে কোনো জটিলতা নিশ্চয়ই হওয়ার কথা না বিট্টু?
অনির্বাণ, প্রথমেই তোমায় জানিয়ে রাখি যে ছবিটা খুব তাৎপর্যপূর্ণভাবে দেখা গেল। আগের দিন যেখানটা বাস থামানো হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ির সামনে, সেইখানটা আজকে কিন্তু বাস থামলো না। বাস সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির যে গলি রয়েছে একদম সে গলির ভিতরে প্রবেশ করে গেল। দু নম্বর পয়েন্ট যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে দুজন স্টেনোগ্রাফার তাদের দাবি করছেন, তাদেরকে বৈঠকে রাখার দাবি করছেন চিকিৎসকরা। এইদিকে দাঁড়িয়ে সেই বিষয়টা গ্রিন সিগন্যাল মিলবে কিনা সেটা নিয়ে প্রশ্ন এখনো রয়েছে। তার কারণ গোটা বিষয়টা নিয়ে এখনো পর্যন্ত সরকারের তরফে অফিসিয়ালি কিছু জানানো হয়নি। তিন নম্বর বিষয়, চিকিৎসকরা যেই মুহূর্তে প্রবেশ করছিলেন সেই সময় সাধারণ মানুষের উপস্থিতি মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ির সামনে কিন্তু চোখে পড়ার মতো ছিল। প্রত্যেকে উদ্বিগ্ন, প্রত্যেকে লাইভে আমাদের সঙ্গে কথা বলতে গিয়ে এটাও জানিয়েছেন যে ভিডিওগ্রাফি না হলে সেক্ষেত্রে দাঁড়িয়ে তথ্য ঘুরে যেতে পারে, অর্থাৎ ভিডিওগ্রাফিটা মাস্ট, সবাই বিচার চাইছে, মূলত সেই দাবিটাও তারা করছিলেন। সেই সময় পুলিশের তরফে এসে তাদের বাধা দেওয়া হয়, তাদেরকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়, জানিয়ে পুলিশের সঙ্গে সাধারণ মানুষের মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ির সঙ্গে একটা বাড়ির সামনে একটা বচসা তৈরি হয়েছিল। অর্থাৎ তিনটে চারটে ছবি পরপর দেখা গেল। এই মুহূর্তে অনির্বাণ যে ছবিটা দেখা যাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে এই মুহূর্তে বাসটা দাঁড়িয়ে রয়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে চিকিৎসকরা, জুনিয়র ডাক্তাররা একে একে তারা বাস থেকে নামার প্রস্তুতি নিচ্ছেন। তাদের তরফে যে দাবিগুলো করা হয়েছিল তার মধ্যে থেকে একটি দাবি মেনে নেওয়া হয়, যা হচ্ছে মিনিটস হবে, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে যেটা স্ক্রিপ্টটা রয়েছে, অর্থাৎ যে কার্যবিবরণীর যে স্ক্রিপ্টটা রয়েছে সেইটা উভয় পক্ষের সই সহ উভয় পক্ষের কাছে থাকতে হবে, মূলত সেই দাবি করা হয়েছিল। তারই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে এক দুজন স্টেনোগ্রাফারের দাবি করেছিলেন চিকিৎসকরা, সেইটা আপাতত সরকার পক্ষ মানছে কি মানছে না সেই দিকে তাকিয়ে রয়েছে বাংলার মানুষ, পাশাপাশি চিকিৎসকরাও। কারণ সেইখানে আবার একটা নতুন করে বাধার সম্মুখীন হতে পারে এই যে বৈঠকের পরিকল্পনা হচ্ছে সেই বৈঠকটার। অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে আরেকটা বিষয়, সাধারণ মানুষের সাধারণ মানুষের উপস্থিতি চোখে পড়ার মতো। এর পাশাপাশি যে বাসটা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে, বাস থেকে একে একে চিকিৎসকরা কিছুক্ষণের মধ্যেই নেমে যাবেন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ির সামনে বাসটা দাঁড়িয়ে রয়েছে, সেই ছবিটা দেখতে পাচ্ছি। অন্যদিকে যেটা বলছিলাম, কিছুক্ষণ আগে সিএস এসে পৌঁছে গিয়েছিলেন, সিএস অপেক্ষা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির বাইরে। সেক্ষেত্রে দাঁড়িয়ে চিকিৎসকরা যারা নামবেন তাদেরকে তাদেরকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যেই বৈঠক করবেন যে ঘরে, সেই ঘরে সিএস তাদেরকে নিয়ে যাবেন, অর্থাৎ চিকিৎসকদের নিয়ে যাবেন। যেই খবর আমরা আপাতত পাচ্ছি, আগের দিনের মতোই ঠিক একইভাবে গেটের সামনে যেই ঘরের সামনে মমতা বন্দ্যোপাধ্যায় অপেক্ষা করছিলেন একইভাবে অপেক্ষা করবেন। একের পর এক ছবি দেখা যাচ্ছে, বাসের ছবিটা আমি দেখতে পাচ্ছি, যারা চিকিৎসকরা রয়েছেন তারা এখনো বাসের ভেতরে এবং যারা সরকারি আধিকারিকরা তারা বাইরে বাসের গেটের সামনে দাঁড়িয়ে রয়েছেন।
একেবারেই বিট্টু, বিট্টু তোমার কাছ থেকে যেটা বোঝার চেষ্টা করবো, তার মানে বুঝতে পারলাম এক দুই তিন করে এক এক করে লাইভ হবে না, এই সীমাটা এই সীমাটা আস্তে আস্তে প্রসারিত হচ্ছে।
যারা চিকিৎসকরা
প্রথমত বাসে করে আসবেন চিকিৎসকরা, ঠিক আছে, লাইভ হোক, লাইভ হোক, লাইভ থাক, কিন্তু বাস থেকে নেমে লাইভে কথা বলতে বলতে মুখ্যমন্ত্রী বাড়ি অবধি ঢুকবেন, হবে না, এই লাইভটা হবে না, এটা আজকে হওয়ার সম্ভাবনা নেই, এটা যাতে না থাকে, এই সম্ভাবনা যাতে তৈরি না হয় তেমন ব্যবস্থা রেডি। বেশ, দু নম্বর, চিকিৎসকরা স্টেনোগ্রাফার সঙ্গে নিয়ে যাবেন দুজনকে, সে দুজন স্টেনোগ্রাফার লাইভ ভিডিওগ্রাফি করবেন না, লাইভ লিখে রাখবেন কাগজে, যেমন লিখেছিলেন গণেশ বেদব্যাসের কথায় মহাভারত, কিন্তু সেটাও হবে কি হবে না তা নিয়ে সংশয় আছে, না হওয়ার সম্ভাবনা বেশি। স্টেনোগ্রাফাররা লাইভে কিছু লিখবেন সবার চোখের অন্তরালে, সেটাও হতে দিতে সম্ভবত সরকার চায় না। এবং তিন, সাধারণ মানুষ লাইভে কিছু বলবেন, এই চিকিৎসকরা আসছেন যাচ্ছেন, ভিতরে তারা কি এক্সপেক্ট করছেন, মানে আশা করছেন, এটাও আপাতত লাইভে না। এই মুহূর্তে তোমার সঙ্গে লাইভে থাকার মতো কোনো মানুষ আছেন ধারে কাছে, নাকি এ রাজ্যে আপাতত সেই লাইভেও না নিষেধাজ্ঞা জারি হয়েছে? বিট্টু,
দেখো দেখো তোমাকে সরাসরি যে ছবিটা এই মুহূর্তে উঠে আসছে, সাধারণ মানুষকে এই জায়গা থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। তোমাকে আমি যেটা বলছিলাম যে প্রথম দিকে যখন সাধারণ মানুষ তারা বক্তব্য রাখছিলেন, বক্তব্য পেশ করছিলেন, সেই সময় দাঁড়িয়ে পুলিশের তরফে এসে সামগ্রিকভাবে বাধা দেওয়া হয় এবং সরিয়ে নিয়ে যাওয়া হয় অন্যত্র সাধারণ মানুষদের। সম্পূর্ণ জায়গাটা গার্ডরেল দিয়ে ঘিরে ফেলেছে, পুলিশের তরফে ঘিরে ফেলা হয়েছে। কাজে এই মুহূর্তে সাধারণ মানুষের এই চত্বরে প্রবেশ করার ক্ষেত্রে একটা বিধিনিষেধ রয়েছে। অর্থাৎ একটা যেই সমস্যা দানা বেঁধেছিল সেটা আপাতত পুলিশ তাদেরকে অর্থাৎ সাধারণ মানুষকে সরিয়ে নিয়ে গিয়েছে, প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় অনির্বাণ, যে ছবিটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, এখনো পর্যন্ত চিকিৎসকরা কিন্তু বাস থেকে নামেননি, সেই ছবিটা দেখতে পাচ্ছি, তারা বাসের মধ্যেই রয়েছে এবং সরকারি যারা আধিকারিকরা যারা সংশ্লিষ্ট চিকিৎসকদের বৈঠকখানাতে নিয়ে যাবেন, যেখানে বৈঠক হবে, সেই সরকারি ব্যক্তিত্বরা তারা বাসের বাইরে দাঁড়িয়ে রয়েছেন। আমার রবিকে রবিকে বলবো আরেকটু জুম করে দেখাতে, কারণ এবার একে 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 চিকিৎসকরা বেরোচ্ছেন, সেই ছবি দেখা যাচ্ছে। একে একে সেই চিকিৎসকরা বেরোচ্ছেন, সেই ছবি আমার ভিডিও জার্নালিস্ট রবি শর্মা তুলে ধরছেন। অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে আরেকটা বিষয় যেটা স্টেনোগ্রাফার স্টেনোগ্রাফার নিয়ে একটা সংশয় দানা বাঁধছে, সেটা যদি মানা হয় তাহলে ক্ষেত্রে এই বৈঠকে কোনো কোনো বৈঠক হওয়ার ক্ষেত্রে কোনো বাধা থাকবে না, যেটা আমরা এখনো পর্যন্ত জানতে পারছি। অর্থাৎ স্টেনোগ্রাফারের বিষয়টা নিয়েই একটা সংশয় থেকে যাচ্ছে। একে একে চিকিৎসকরা ধীরে ধীরে মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ির ভিতর প্রবেশ করছেন, সেই ছবিটা ভিডিও জার্নালিস্ট রবি শর্মা তুলে ধরছেন। এখন দেখার বিষয় এই বৈঠক ফলস ফলশ্রুত হয় কিনা, তার কারণ কিছুক্ষণ আগে দেখতে পেলাম যে যে বাস যেখানে গত আগের দিন অর্থাৎ শনিবার দিন এই সময়টাতে যেই চত্বরে থেমেছিল, সেখান থেকে কিন্তু বাস আজকে অনেকটা ভিতরেই চলে গিয়েছে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যে বাড়ির গলি সেখানে চলে গিয়েছে এবং সেখানে নিরাপত্তা ব্যবস্থা স্বাভাবিকভাবে আটোসাটো করা হয়েছে, কারণ আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা প্রথম নিরাপত্তা বেষ্টনী, তারপরেও আরেকটা গার্ডরেল দিয়ে ব্যারিকেড করা হয়েছে, দুটি গার্ডরেলের ব্যবহার করা হয়েছে সেই ব্যারিকেডের ক্ষেত্রে। অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে অপ্রীতিকর ঘটনা যেমন এড়ানোর জন্য পুলিশ তৎপর, ঠিক পাশাপাশি সাধারণ মানুষ যাতে এখানে এসে প্রেস মিডিয়াকে কিছু না বলেন, we want justice বলে চিৎকার না করেন, তার পাশাপাশি যে তাদের যেই উদ্বেগটা রয়েছে, তারা যেই যেভাবে জমা হয়েছিলেন কিছুক্ষণ আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে, তারা যেভাবে মিডিয়ার সঙ্গে কথা বলছিলেন, সেই বিষয়টা যাতে আর না উঠে আসে সেই জন্যই পুলিশ সাধারণ মানুষকে সংশ্লিষ্ট জায়গা থেকে সরিয়ে নিয়ে গিয়েছে। এখন বৈঠকটার দিকে তাকিয়ে রয়েছে বাংলার মানুষ। এখন বৈঠকের মাধ্যমে কি সমাধান সূত্র বেরিয়ে আসে সেটাই দেখার বিষয়। কারণ যে বিষয়টা বলছিলাম যে যে মিনিটস লেখা হবে সেই মিনিটসের ক্ষেত্রে যারা লিখবেন তাদের দুজনকে চেয়েছেন চিকিৎসকরা, সেই দাবি সরকার পক্ষ মানে কিনা সেটা আমরা প্রথমত দেখব। এই মুহূর্তে দাঁড়িয়ে সরকারি তরফে যারা ফটোগ্রাফাররা রয়েছেন তারা ভেতরে বাসের সামনে রয়েছেন এবং তারা একের পর এক ছবি নিয়ে যাচ্ছেন চিকিৎসকদের, সেটা আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি যে মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ি ঢোকার ক্ষেত্রে যে কিয়ক্সটা পড়ে, অর্থাৎ সেক্ষেত্রে দাঁড়িয়ে যে যে ফর্মালিটিসগুলো, নাম লেখা, এই সমস্ত বিষয়গুলো আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। যে ছবি আমার ভিডিও জার্নালিস্ট রবি শর্মা দেখাচ্ছে, প্রতিটা পদে পদে সেই ছবিগুলো এই মুহূর্তে সাধারণ মানুষের জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ আজকের এই বৈঠকের ওপর এই আন্দোলন এবং এই বিচারের সমস্ত ভবিষ্যৎটা নির্ধারণ করছে বলা যেতে পারে। অনির্বাণ।
একেবারেই একেবারেই, অর্থাৎ আপনারা বুঝতে পারছেন প্রিয় দর্শক বন্ধুরা, এ রাজ্যে লাইভের সুযোগ আপাতত ক্রমশ সীমিত হচ্ছে। হ্যাঁ, এই ছবিটা অবশ্যই লাইভ, যে ছবিটা আপনারা এই মুহূর্তে আমার সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ছবিটা অবশ্যই লাইভ, কিন্তু এই ছবিটা আপনি যা যা দেখতে পাচ্ছেন না সেগুলো আপনাদেরকে একটু বলে রাখা দরকার। এই যেমন এই যে বাসটা দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন বাসটা পিছন দিক থেকে দেখতে পাচ্ছেন, কেন না তার কারণ এই বাসটার একেবারে সামনের দিকে গিয়ে ঠিক আগের দিন যেমনভাবে চিকিৎসকদের বাস থেকে নামতে এবং তারপর টেলিভিশন ক্যামেরার সামনে দিয়ে তারা কোন দাবিতে এসছেন, কি বলতে চাইছেন, অন্তত চারজন পাঁচজনকে কথা বলতে বলতে যেতে দেখতে পেয়েছিলেন, সেটা দেখতে পাচ্ছেন না। তার কারণ এইখানে এই যে গার্ডরেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই গার্ডরেলগুলোর ওপারে সাধারণ মানুষ, মিডিয়া, চিত্রগ্রাহক, সাংবাদিক কারোরই যাওয়া নিষেধ। অতএব অতএব বাসের ওপার থেকে আপনি কোনো লাইভ দেখতে পাচ্ছেন না, কোন কোন চিকিৎসক নামলেন তাদের মুখ দেখতে পাচ্ছেন না, তারা যাওয়ার সময় কিছু বলতে চেয়েছিলেন কিনা, এই মুহূর্তে ওখানে নতুন কোনো সংকট আছে কিনা আপনি জানতে বা দেখতে পাচ্ছেন না। তার কারণ এগুলোর লাইভ আপাতত সীমিত। এই লাইভগুলোতে আপত্তি আছে, মানে মুখ্যমন্ত্রীর ঘরের ভিতরে রুদ্ধদ্বার বৈঠক লাইভ করা যাবে না, এটা এটাতে যতটা সুপ্রিম কোর্টের অবমাননা বা বিচার পদ্ধতি বা তদন্ত প্রক্রিয়ার ব্যাঘাত ঘটতে পারে, সম্ভবত সম্ভবত অতটাই ব্যাঘাত হয়তো বাসের সামনে থেকে চিকিৎসকদের বাস থেকে নামার ছবি তুললে হতে পারে। সাধারণ মানুষকে এই গার্ডরেলের ওপারে, মানে এই খাকি উর্দিধারী যারা আছেন, সাধারণ মানুষকে রাজপ্রাসাদ থেকে, সরি মাফ করবেন, মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে আটকে রাখার জন্য তাদেরকে ওপারে যেতে দিলে বোধহয় ঠিক ততটাই ব্যাঘাত ঘটতে পারে। প্রিয় দর্শক বন্ধু, লাইভের পরিসর খুব সীমিত, লাইভের ক্ষমতা আপাতত খুব সীমিত। অতএব এই ছবিটাকেই রেখে, মানে এটাই সর্বোচ্চ লাইভ যা আপনি এ রাজ্যে আপাতত দেখতে পারেন, যে লাইভটুকু করার পারমিশন এই মহামান্য উর্দিধারীরা এবং তাদের মন্ত্রী হিসেবে রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন, সেইটুকু লাইভের সুযোগই আপনাদের সামনে রেখে, এবং যদি যদি এই উর্দিধারীরা সামনের বাধা গার্ডরেল ছেড়ে সরে দাঁড়ান, যদি মাননীয় পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী লাইভকে আরেকটু প্রসারিত করে রুদ্ধদ্বারের বৈঠকের ভিতরে নয়, ঘরের দরজার বাইরেই, ঠিক আগের দিন যেখানে যেখানে তাকে মুখ্য সচিবকে দাঁড়িয়ে থাকতে দেখা গিয়েছিল, ডাক্তারদের বৃষ্টিতে দাঁড়িয়ে ভিজতে দেখা গিয়েছিল, তত অবধি আমাদের যেতে পারমিট করেন, তাহলে নিশ্চয়ই আপনাদের সেই লাইভও দেখাবো। কিন্তু নিশ্চয়ই নিশ্চয়ই এই লাইভে তদন্তে ব্যাঘাত ঘটবে, নিশ্চয়ই এই লাইভে সুপ্রিম কোর্টে বিচার প্রক্রিয়ায় গুরুতর কোনো সমস্যা হবে। তাই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার পুলিশ আপাতত ওই লাইভটার পারমিশন দেননি আমাদেরকে। অতএব এই ছবিটা রেখে আমি আমার আজকের আজকের অগ্নিবাণে আসছি। আমার আজ